তোমরা দেখেছো কাল অবধি আমার ব্লগটা ছিল যেখানে আমি চুলটা স্মুথনি করাতে গেছিলাম, সেখান থেকেই ব্লগটা শেষ করেছি। আর এখন থেকে আমি আমার ব্লগটা আবার কন্টিনিউ করব। সন্ধেবেলা থেকে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে বোনপোকে আইবুড়ো ভাত খাওয়াবো। তো সেজন্য সমস্ত প্রিপারেশন রেডি করে চলে গেছিলাম, প্রিপারেশন নিয়েই গেছিলাম, যেহেতু জানি আজকে আমার একটু দেরি হবে। আর রাজ বাকি দিকটা সামলেছে, ও মাটনটা করে রেখেছে, মাটনের ভিডিওটা করেনি, বাট মাটনটা করা হয়ে গেছে। আর চিকেনটা আমি ম্যারিনেট করেই গেছিলাম। বাকি হচ্ছে আর সব কিছু তোমাদেরকে এক্ষুনি শেয়ার করব, যা যা করব। এসে এখন ছেলের খাবারটা করব। ছেলে এখন মামার বাড়ি থেকে আসবে, ও পাপা গেছে আনতে, আর রাজা এখনও আসেনি। তো আমার চুলের দেখো, চুলটা কিন্তু খুব সুন্দর করে স্মুথনিং হয়ে গেছে চুলটা। আর আজকের ব্লগটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা পুরো ব্লগটা দেখো, কেমন লাগলো।